শেষকালে প্রায় ধরে ফেলেছি, এরা বিরাট চালাক। এইগুলো কাঠা মাছ বলে, এগুলো অবিকল যেন মনে হচ্ছে পুরো ভূতের বাড়ি। আবার মাছ ধরতে যাওয়া হবে নাকি? কখন যাওয়া হবে? কখন?
আবার সকাল, ভোর সকাল।
অসাধারণ জায়গা, কারণ এসব জায়গা একা আসা, এগুলো ধুয়ে নিয়ে যাওয়া হচ্ছে তাই তো, খুবই বিপজ্জনক। বকখালির এই পর্যন্ত তোমাদের দেখালাম, আর এরপরে তোমাদের 5টি সাইট সিন জায়গা দেখাবো, তার জন্য 2 পার্ট বার হবে, আর সেটা তোমাদের 2 পার্ট ভিডিওটা তোমাদের দেখতে লাগবে। আর বকখালি তো এসেছি, সবাই তো জানো বকখালি, বকখালি সবাই সমুদ্রের স্নান টান করো, কিন্তু বকখালি থেকে আরও 5 জায়গা সাইট সিন আছে, সেটা কি তোমরা জানো? তো সেটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো 5টা সাইট সিন আমরাও ঘুরবো এবং তোমাদেরকে দেখাবো আর জানাবো কোথায় কত কী রেট এবং টোটোয় করে সেটা ঘোরা যাবে, পুরো বুকিং করে কত নেবে, আর টোটোওয়ালাদের জিজ্ঞেস করবো।
সুন্দরবন ভ্রমণের জন্য আপনারা এই চান জম্বুদ্বীপে যেতে পারেন, ওইটা বেনফিশ মৎস্যবন্দর থেকে ছাড়ে লঞ্চ, এক একজনের 150 টাকা করে।
আচ্ছা, আচ্ছা, হুম
আর এমনি আমাদের যেটা সাইট সিনের প্যাকেজ রয়েছে 500 টাকা।
হুম
আপনাদের নিয়ে যাবে হেনরিজ আইল্যান্ডস, কার্গিল বিচ, ফ্রেজার সাহেবের বাংলো, আপনাদের বেনফিশ মৎস্য বন্দর নিয়ে যাবে, ইকো পার্ক রয়েছে।
আচ্ছা, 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 হুম হুম
এই 5খানা স্পটের উপরে আপনার 500 টাকা পড়বে।
আচ্ছা,
এবারে আপনাদের 1 থেকে 5 জন, 6 জনের মধ্যে, আমাদের বেশিরভাগই 5 জনে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা
এবারে আমাদের সময় যেটা 2 ঘন্টা আছে, ওইটা 2.5 ঘন্টা 2.75 ঘন্টা ঘুরে, কিন্তু আমাদের রেটটা 500 টাকা থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা
এবারে আমাদের যে কোনো পুরনো কাস্টমার যারা টোটোতে আমাদের সাথে ঘুরে গেছে, আবার যে ওনারা আসতে ফোন করে আসে, ওদের জন্য 50 টাকা ভালোবাসার খাতিরে ডিসকাউন্ট হতে পারে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সেই কার্ডটা দেখা যাবে, মানে লিস্ট আছে কি?
নিশ্চয়ই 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 স্যার, দেখে নিন।
দেখান একটু। এখানে লিস্ট আছে, বকখালি সাউথ সিন টোটো ভাড়া তালিকা। এখানে দেখতে পাচ্ছ লিস্টটা তোমাদের দেখে দিই। আর লিস্টটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা ফটো তুলে রাখবে। টোটোওয়ালার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? যদি প্রকৃত এই টোটোই তোমরা বুকিং করে ঘুরতে চাও। তো নাম্বার বলুন। আচ্ছা আচ্ছা
7477518034। আমার নাম রঞ্জিত পাত্র।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তোমাদের 5টা সাইট সিন জায়গা দেখাবো, তো তার জন্য টোটোয় উঠে গেলাম, তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। এখন হেনরিস আইল্যান্ড মধ্যে চলে এসেছি। ওখানে 10 টাকা করে দিতে হচ্ছে, টিকিট কাটতে হচ্ছে। আর এখানে বোর্ড দেওয়া আছে। ওদিক থেকে এলাম, ঠিক এই আমাদের টোটো। আর এদিকে ভিতরে প্রবেশ করব, মানে এদিক থেকেও ঘুরে ঘুরে বাকিটা তোমাদের ঘুরে দেখাচ্ছি।
এটা বলেছে বোটিং করবে।
আমি এখন হেনরিস আইল্যান্ডের মধ্যে ঢুকে গেছি। আর ইতিমধ্যে আমি ভিতরের দিকে প্রবেশ করছি। তো সেই যেটা হচ্ছে প্রবেশ করছি, দুই সাইডে ম্যানগ্রোভ জঙ্গল আর মাঝখান থেকে রাস্তা। এই দেখো মাঝখান থেকে রাস্তা আর দুই সাইডে শুধু ম্যানগ্রোভ জঙ্গল। আর যতটুকু এখানকার লোকেদের মুখ থেকে শুনলাম, এই সব জঙ্গলের ভিতরে নাকি হরিণ আছে এবং শুনেছি বাঘও দেখা যায়, বাঘও আছে নাকি, একটু দূরে আছে, বাট আশপাশ নেই। তোমরা হয়তো এই জায়গাটায় অনেক ভিডিওতে তোমরা দেখেছো যে এরকম লোক যায় আর ভিডিও বানায়, আর দুই সাইডে শুধু ম্যানগ্রোভ জঙ্গল আর হরিণ আছে, বাঘও আছে। আর জায়গাটা দেখো কত সুন্দর জায়গা। ভিতরে অনেক দিন পর আমি এই জায়গায় চলে এসেছি, আর আমি কোনোদিন আমি এই জায়গা আসিনি, এই প্রথমবার আমার ঘুরতে আসা এই জায়গা। আর সাথে তোমাদেরকেও শেয়ার করা হচ্ছে। এপার পোল আছে, দুই সাইডে ম্যানগ্রোভ জঙ্গল, আর এপারেও এখন ভাটা পড়ে আছে দেখতে পাচ্ছ। ওখানে ক্যামেরাম্যানের শ্যুট হচ্ছে, একটা বাচ্চা মনে কোনো সেলিব্রিটি শ্যুট করছে ওখানটায়। আর জায়গাটা দেখো অসাধারণ জায়গা, চারিদিকে শুধু সবুজ সবুজে ম্যানগ্রোভ জঙ্গল দেখতে পাচ্ছ। আর ওদিকে শ্যুট করছে দেখতে পাচ্ছ। আর এই ম্যানগ্রোভ জঙ্গল বিশাল বড় জঙ্গল, আর তার মাঝখানে রয়েছে রাস্তা। আর এই ম্যানগ্রোভ জঙ্গলের ঠিক আমাদের মাথার ওপরে রয়েছে কালো মেঘ, দেখো বৃষ্টির মেঘ, মানে এখনই বৃষ্টি এলো বলে কথা। তবে তোমরা যখনই আসবে কেউ একা আসবে না, সাথে 5-6 জন মিলে আসবে, কারণ এসব জায়গায় একা আসা খুবই বিপজ্জনক। আর যদি বা আসো 4-5 জনে, সবাই সতর্কভাবে থাকবে, তার কারণ দুই সাইডে কোনো সেফটি নেই, জাল ফাল কোনো ঘেরাওয়া কিছু নেই। ওপেন জঙ্গলের মধ্যে ওপেন হরিণ আছে এবং বাঘও আছে। ওখানে শুটিং চলছে দেখো। আর তোমাদের ঠিক ওই জঙ্গলের ওপারে দেখাবো সমুদ্র আইল্যান্ড। চলে এসেছি সমুদ্র আইল্যান্ডের ধারে, আর আমার পিছনে দেখতে পাচ্ছ ওখানে শুটিং হচ্ছে। এত সুন্দর জায়গা, পুরো জঙ্গলের সাইডে এক আমাদের সমুদ্র আইল্যান্ড, যেখানে আমাদের জলের ঢেউর সাথে রয়েছে আওয়াজ। বেশ সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। আর চারিদিকে শুধু জলের ঢেউ আর জলের ঢেউ, মানে ছিদ্র ছিদ্র যে ফুটোগুলো যেগুলো দেখতে পাচ্ছ, তোমাদের দেখে মনে হচ্ছে যে এটা অ্যাকচুয়ালি পাথর, পাহাড়ে বা পাথর, ছোটো ছোটো পাথর ওপরে আমরা হাঁটছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি পাথর নয়, এটা মাটি দেখতে পাচ্ছ। আর মাটিতে না এই ছোটো ছোটো ছিদ্র হয়ে গেছে।
যার কারণে আমাদের দেখতে লাগছে যে মনে হচ্ছে আর পাথরের উপরে হাঁটছি। এদিকেই এই গাছগুলো যা দেখতে পাচ্ছ, মোটামুটি সব গাছগুলো এরকম টাইপের দাঁড় করানো, এরকম টাইপের বসা ছিল। জলের ঢেউর কারণে ঠসে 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 মাটিগুলো ক্ষয়ে ক্ষয়ে গাছের গোড়াগুলো বের হয়ে যাচ্ছে। তারপরে আস্তে আস্তে গাছটা উপড়ে যাবে, গেলে সব এরকম শুয়ে পড়বে গাছগুলো, দেখতে পাচ্ছ এরকম শুয়ে পড়বে গাছগুলো যেরকমটাই আছে। মনটা এত সুন্দর ফিল করছে সমুদ্র ধারে এসে, সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে যেন এখানটায় সমুদ্র ধারে পড়ে থাকি। তো আমার বন্ধুরা যদি তোমরা আসতে চাও তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, আরও 4টি জায়গা স্টেপ তোমাদের দেখাবো, আর না দেখলে তোমরা খুব মিস করবে। আরেকটি জায়গায় চলে এলাম, সেই জায়গাটির নাম বেনোফিশ। এখানে শুনেছি যতটুকু সকালে করে মাছ ধরে এখানে স্টক করে। এখানে দেখতে পাচ্ছ ট্রলার আছে, এটা পুরাতন ট্রলার যেহেতু বহুদিন ধরে। এই ট্রলারগুলো দেখতে পাচ্ছ সব মাছ ধরে এখানে নিয়ে এসে ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ ওই জায়গায় ওখানে সব মাছের আড়ত বসে, সব জাল এখানে পাতা আছে। যেখানে সমুদ্র আইল্যান্ডে তোমাদের কোনো সমুদ্রের মাঝখানে চলে যায়, মাছ ধরে নিয়ে আসে এইগুলো। আর এই মাছের গন্ধ দেখতে পাচ্ছ, ট্রলারে আছি, ট্রলারের সামনে আছি, তো মাছের গন্ধ পাচ্ছি। দেখো এই ট্রলারটা মাছ খালি হচ্ছে, তো ওদিকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। যেখানে মাছের আড়ত, তো সেখানে যাওয়ার জন্য 5 টাকা করে টিকিট কাটতে লাগে এবং সাথে টোটো ভাড়াটা 10 টাকা নেয়। এগুলো কি কি ইলিশ? আচ্ছা, এগুলো ইলিশ, যাকে বলে খোকা ইলিশ বলে। হ্যাঁ, খোকা ইলিশ আছে, ইলিশও আছে। তো চলো, এগুলো কি আড়তে নিয়ে যাচ্ছ? আচ্ছা, দেখো সমুদ্র থেকে টোলে করে মাছ ধরে নিয়ে এসছে। এগুলো অনেকে নোটে মাছ বলে থাকে, কেউ নিয়েড়ে মাছ বলে থাকে, তাই তো দাদা? আচ্ছা, এইগুলো মাছগুলো কখনকার ধরা? আচ্ছা, সকাল 11টার দিকে দিকে জালে পড়েছে, তাই তো? আচ্ছা, এগুলো ধুয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাই তো? এখানে দেখতে পাচ্ছ খয়েরি মাছ আছে আর ইলিশ মাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এটা কি মাছ এটা? আচ্ছা, এটা কি মাছ?
এটা ফাতা ফাতা
পাতা, পাতা মাছ। আচ্ছা, ওখানে ভোলা আছে, নানা রকম ভোলা আছে। তো চলো তোমাদের আরও দেখাবো কি কি মাছ ধরেছে। এগুলো আড়াই ট্যাংরা বলে, দেখো আড়াই ট্যাংরা এগুলো। নোটে মাছ আছে।
আচ্ছা, এইগুলো কি মাছ? এগুলো এগুলো
কোনগুলো? এগুলো রুলি মাছ।
হ্যাঁ,
রুলি মাছ।
ও রুগী মাছ দেখতে পাচ্ছ, এখানে জল দিয়ে ফ্রেশ করে ধুচ্ছে। এখানে দেখতে পাচ্ছ মাছ ধরে নিয়ে এসছে, এখানটায় জল দিয়ে পুরো ধুয়ে দেওয়া হচ্ছে, আর যাতে মাছগুলো পুরো ফ্রেশ দেখায়। আর বাছাই করা হচ্ছে, খারাপ মানে কাটা পুরো যা আছে, দাগি যা আছে সেগুলো বাছাই করা হচ্ছে একদিক থেকে, আর ভালো মালগুলো সাইড করা হচ্ছে, ধুয়ে নিয়ে সাইডে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো লোটে মাছগুলো ধুয়ে পুরো ফ্রেশ করে দিল, ধুয়ে ফ্রেশ করে এদিকে রাখা হলো। পুরো একদম সমুদ্র পুরো টাটকা মাছ ধুয়ে নিয়ে মানে ধরে নিয়ে এসে ধুয়ে সাফাই করা হচ্ছে।
দেখুন মাছগুলো পরিষ্কার করা হচ্ছে। দেখুন জাল দেখুন,
এইগুলো কাঠা মাছ বলে এগুলো।
কাঠা মাছ আছে
আবার মাছ ধরতে যাওয়া হবে নাকি? কখন যাওয়া হবে? কখন?
আবার সকাল,
আবার ভোর সকালে আসা হয়। কটার সময়? 4টে আসা হয়,
3টা বাজে রাতে, তিনটা
তিনটা সময় যায়। কটার সময় আসে?
এখন কটা বাজে?
এখন তো 3:28,
এই এরকম টাইমে আছে।
এরকম টাইমে আসে, তাই তো? মাছ বয়ে নিয়ে এসে এখানে স্টক করে রাখা হচ্ছে। সব পেটিগুলো দেখতে পাচ্ছ, সব পেটিতে এনে বরফ দিয়ে রাখা হচ্ছে। আর এইসব দেখতে পাচ্ছ লরি বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়। আরেকটি জায়গা তোমাদের চলে এসেছি, জায়গাটি হচ্ছে 3 নম্বর স্টেপ, জায়গাটির নাম কার্গিল বিচ। কার্গিল বিচে দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর জায়গা। আর এখানে একটা কাঁকড়া আছে, এই কাঁকড়াটি ওপরে উঠে এসছে, দেখো পালাচ্ছে, কিরকম পালাচ্ছে দেখো, দারুণ সিনারিটা লাগছে। আরেকটি তোমাদের ভালো জায়গা নিয়ে যায়, আর সেখানে নাকি আছে লাল মানে মেলার মতন কাঁকড়া, পুরো বিচে আছে, আর ডাঙার ওপর পুরো বিচে আছে লাল কাঁকড়া। সেই কাঁকড়ার জায়গা তোমাদের দেখাবো। এইগুলো দেখতে পাচ্ছ লাল কাঁকড়া, আর বিচে আছে, বাট আমরা যখন যাচ্ছি অনেকটা চলে গেছে বা কেউ গর্তে ঢুকে গেছে। তাই এই কাঁকড়াগুলো বিরাট শিয়ানা, মানে আধা কিলোমিটার দূর থেকে এরা ঠিক টের পেয়ে যায়। গর্ত খুলে বার করা হচ্ছে, কাঁকড়াগুলো ঢুকে গেছে, বাট তোমাদেরকে একটু ধরে দেখাবো সে সুযোগটা পাচ্ছে না, এরা এত চালাক।
না যেন
তো চলো গর্ত খুলে তোমাদেরকে দেখাবো সেই কাঁকড়াটা। ইতিমধ্যে পেয়ে গেছে কাঁকড়াটা। আর একটু খুলতে হবে, আর একটু খুলতে হবে।
পালাবে কিন্তু আসতে।
কাঁকড়া দেখুন অনেক ধরতে।
এত শিয়ানা ওরা, বেশি দূর ওরা যেতে পারবে না, কারণ ওরা বেশি দূর বেশি গর্ত খুলতে পারে না, কম গর্ত খুলে ওরা থাকে মুখোমুখি। আর দেখো শেষকালে প্রায় ধরে ফেলেছি।
দেখুন খুব সুন্দর।
আর এদের চোখগুলো দেখতে পাচ্ছ পুরো সাদা জল জল করছে, মানে এত শিয়ানা এরা যে দূর থেকে দেখতেই পেলে সঙ্গে সঙ্গে গর্তের ভিতরে ঢুকে যায়, আর এদেরকে ধরা মুশকিল খুব। এই কাঁকড়াটা শুধুমাত্র তোমাদের জন্য ধরা হলো, মানে দেখালো, মানে তোমাদেরকে দেখালাম কাঁকড়াটা কিরম দেখতে। আর এর দেখতে পাচ্ছ কি সুন্দর কালার, আর এরা বিরাট চালাক। তো যাই হোক, তোমাদের জন্য শুধু ধরে দেখালাম, এবার ছেড়ে দেওয়া হবে, কারণ এদেরকে প্রাণে মারা আমাদের নিষেধ। দেখতে পাচ্ছ এখানে অনেক কাঁকড়া গর্ত থেকে ইতিমধ্যে বাইরে বেরিয়ে আছে। এত শিয়ানা, একটু কাছে গিয়ে তোমাদেরকে যে দেখাবো সেই উপায়টাই নেই, মানে এরা দূর থেকে টের পেলে সঙ্গে সঙ্গে গর্তের ভিতরে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ গর্তের ভিতরে চলে যাচ্ছে সব, ওইগুলো সব লাল কাঁকড়া। চারটে স্টেপ জায়গা, এটা নিয়ে চারটে স্টেপ। তোমাদের এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে ফ্রেজারগঞ্জ। তো ফ্রেজারগঞ্জে চলে এসেছি, একটি মন্দির আছে, সেই মন্দিরটি তোমাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ স্বয়ং আমাদের বাবা মহাদেব অর্থাৎ ভোলেনাথ বসে আছে উনি ওপরে, আর তার নিচে রয়েছে আমাদের মৎস্যদেবী। জুম করে একটু দেখায়, মৎস্যদেবী। এখানে এই জিনিসটা দেখতে পাচ্ছ, একটা জিনিস ভালোভাবে খেয়াল করে দেখো, আমাদের ঠিক নদীর ওপারে যদি কোনো, বাংলাদেশের নদীর ওপারে যদি কোনো যুদ্ধের অবসান ঘটে, তো ওখান থেকে তুরন্ত সিগন্যাল পায়, ঠিক আছে? তখন এই সিগন্যালটি আওয়াজ অ্যালার্মটি বাজে, ঠিক আছে? দেখে নাও সিস্টেমটা, তোমাদের দেখে দিই জুম করে। সিস্টেমটি দেখতে পাচ্ছ? আরে আহ আহ, এরা দেখতে পাচ্ছ আমার কাছে খাবার খেতে আসছে, আমি খাবার খাওয়াবো। আহ আহ আয়, একটা বিস্কুট কোনটা থেকে নেবো? এটা থেকে একটা বিস্কুট নিয়ে নিলাম, বিস্কুটটি ওদের খাওয়াবো। দেখো সব তাকিয়ে আছে, কজনকে দেবো ভাই? আয় চলা চলা, আয়, নে হ্যাঁ খা, চলা।
একটি বিস্কুট দিয়েছিলাম, একটা বিস্কুটের প্যাকেট কিনে সেটা একটা কুকুর খেয়ে নিল, আমার মুখে দিয়ে তাকিয়ে আছে। আর একটা কিনলাম, এটা হচ্ছে কি অন্যজনদের খাওয়াবো, যে খেয়েছে তাকে দেবো না। আচ্ছা আচ্ছা হ্যাঁ, ও সেট, এটা তো ভাই খাবে না, হ্যাঁ খাচ্ছে। ঠিক আছে, টাটা বাই। পুরো যেরকম সিনেমা শুটিং মানে দেখতে পাও, অবিকল যেন মনে হচ্ছে পুরো ভূতের বাড়ি দেখতে, সেরকমটাই একটা দেখতে লাগছে, যেন মনে হচ্ছে পুরো ভূতের বাড়ি এটা। চলো তোমাদের একটু বাঁধের ওপরে উঠে সিনারিটা একটু দেখায়। বাঁধটা ভালো রকমের পুরো পাকাপোক্তভাবে বেঁধেছে, আর আমি তোমাদেরকে এই সুন্দর দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর জলের ঢেউ দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর ভিউটা লাগছে। এটা 5 নম্বর স্টেপ। তো তোমাদের 5 নম্বর স্টেপে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ইকো পার্কে এসেছি সেই জায়গাটা। চলো ইকো পার্কে তোমাদেরকে দেখায়। এই হচ্ছে কি ইকো পার্ক, ভিতরে যাওয়া যাবে না, এমন কিছু দেখার কিছু নেই, যেহেতু সমুদ্রের জল ঢুকে গেছে। এখানে একটা গডজিলা আছে, আর দেখতে পাচ্ছ একটু ডাউন করে তোমাদের দেখায়, ভিতরে সব জলে জলাকার। আর ওখানে আছে মোটু পাতলু এবং ভীম আছে, ছোটা ভীম, আরও সব অনেক কিছু আছে। দেখো ছোটা ভীম, মোটু পাতলু, আরও অনেক কিছু আছে। জলে জলাকার হয়ে গেছে। তো ভিতরে ঢুকতে গেলে 20 টাকা করে টিকিট নেবে, এমন দেখার কিছু নেই। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই শেয়ার করে দেবে। যারা বকখালি সাইট সিন যারা যায় না, তো তাদেরকে দেখানোর জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। ভাইটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, তাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপলোড হতে তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণ দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।